চাচা কেমন আছেন?
ভালো।
কত বছর থেকে এই ব্যবসা করতেছেন আপনি?
এখানে
হুম,
প্রায় পঁচিশ বছর।
প্রায় পঁচিশ বছর থেকে। শুধু আপনি না, আপনার কয়েক ভাই মিলে মনে হয় না? কয় ভাই করতে?
দুই ভাই।
দুই ভাই ব্যবসা করতেছেন এটা না? আপনাদের বাসাটা কোথায় জানি?
ওরা কাছা নিয়ে বাড়ি, ওরা কাছা নিয়ে বাড়ি বাড়ি
হুম, পোড়া গাছা মিয়ে বাড়ি। হ্যাঁ, ওখান থেকে দুই ভাই ব্যবসা করতেছেন। আপনার আর এক ভাই কোথায়? ও
আছে।
তো এই দৈনিক যে হচ্ছে বাদাম বিক্রি করে যে ইনকামটা হয় সেটা দিয়ে কি সংসার চলে?
চলে,
বাদাম ছাড়া আর কি কি বিক্রি করেন?
আর কিছু না।
বাদাম ধরেন দৈনিক বিক্রি করেন কত টাকা লাভ হয়? কত টাকা?
না তো চার পাঁচশো আর কি হয়,
চার পাঁচশো টাকা লাভ হয়। বিক্রি করেন কত?
বিক্রি করে পাঁচ সাতশো আটশো
পাঁচ সাতশো আটশো টাকা, আটশো আটশো নয়শো টাকা বিক্রি করেন।
কিনে কি এটা আর কি
তাই মোটামুটি এই ব্যবসা করে আপনাদের সংসার চলছে।
চলছে।
আপনি তো সুন্দরগঞ্জের অনেক পরিচিতি মুখ। আপনার হচ্ছে ছেলে মেয়ে কয়জন?
তিনজন
তিনজন না?
মেয়ে এক না ছেলে দেখি না,
হ্যাঁ, তো মোটামুটি চল চলছে যে ভালো না?
হ্যাঁ চলছে আল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকেন।